গাছে এত পরিমাণ কমলালেবু হয়েছে, নিচে দেখতে পাচ্ছেন গাছ ঝুঁকে গেছে। তা আপনারা আসছেন কোথা থেকে?
আমরা আসছি দক্ষিণেশ্বর থেকে।
দক্ষিণেশ্বর থেকে এসছেন?
হ্যাঁ।
মানে বারো মাসি যেটাকে বলে আমরা গাছ। আর আমরা সাইজটা দেখুন, এই রয়েছে আমরা সাইজ। কারণ এত পরিমাণ কমলা লেবু চারিপাশে আমি কিন্তু আগে কখনো দেখিনি। তাই এই জায়গায় রয়েছে ভিয়েতনামি মৌসম্বি। তেঁতুল কখনো মিষ্টি হয় এটা কিন্তু আমি শুনিনি, তাই এখানে দেখছি মিষ্টি তেঁতুল লেখা। এই যে গাছ দেখতে পাচ্ছেন, একদম মানে ঝুমঝুম করছে সবেদা, পুরো কুলের মতো। তাই এখানে দেখলাম বেশ খানিকটা অবাক লাগলো, লেখা আছে কাঁটাবিহীন বেল গাছ।
দেওয়া হচ্ছে, লোকে ছিটছে ওই জন্যই।
লোকে ছিঁড়ছে। তা কি ভিড় কেমন হয় যে লোকে ছিঁড়ছে?
ভিড় মোটামুটি এই আট ন হাজার লোক ধরে নেন।
শনি রবিবার এরকম ভিড় হয়? বরাবরই ইচ্ছা ছিল sitong যাব, কিন্তু বাজেট এবং সময়ের অভাবে সেই কমলালেবুর দেশে যা সম্ভব হয়নি। তা এখন আমি যে জায়গায় রয়েছি এই জায়গায় আসলেও কিন্তু আপনারা কমলালেবুর বাগান দেখতে পারবেন। চারিদিকে থাকবে কমলালেবু, তার মাঝখান দিয়ে আমি হেঁটে হেঁটে ছবি এবং ভিডিও তুলতে পারেন। তা এখন আমি দাঁড়িয়ে রয়েছি অশোকনগর, আর অশোকনগর স্টেশন থেকেই কিন্তু এই জায়গাটা আপনারা দেখতে পারবেন। তা চলুন কিভাবে আসবেন একটু আপনাদের জানিয়ে দিই। সকাল সকাল বেরিয়ে চলে আসলাম অশোকনগর। আর অশোকনগর স্টেশন থেকে একটু সামনে এগিয়ে আপনারা যদি বাঁ হাতের দিকে যান দেখবেন অটো পাবেন। সেগুলো যাবে কিন্তু সেনডাঙ্গার দিকে, কিন্তু সব কিন্তু সেনডাঙ্গার দিকে যায় না। যদি সেনডাঙ্গার দিকে যায়, যেগুলো পারুলিয়ার অটো সেটা, আর পারুলিয়ার অটো ছাড়া যদি আপনারা অন্যান্য অটো বুক করেন তাহলে কিন্তু ভাড়াটা বেশি পড়বে। আর আমরা কিন্তু মাথা পিছু কুড়ি টাকা দিয়ে চলে আসলাম সেনডাঙ্গায়। আর সেনডাঙ্গা থেকে একটু পায়ে হেঁটে আপনারা এই যে রাস্তাটা রয়েছে এই রাস্তা দিয়ে সোজা চলে গেলেই পাবেন সুধীরবাবুর নার্সারি। আর নার্সারি যদি আপনারা চলে যান, আমরা প্রথমে ভুল করে চলে গেছিলাম, এইখানে দেখতে পাচ্ছেন একটা কালভার্ট রয়েছে, তাই এখানে লেখা আছে ট্রান্সফরমারের কাছে সুধীরবাবুর নার্সারি। ঠিক এই জায়গা থেকে যদি বাঁ দিকে তাকান আপনারা, ঠিক এইখানেই রয়েছে সেই কমলালেবুর বাগান। তা অনেকে কিন্তু ভুল করতে পারেন, এখানে কিন্তু লিখে দেওয়া রয়েছে কমলালেবুর বাগান, সামনেই আছে। আর কি কি রয়েছে সেটা তো আপনাদের ওখানে নিয়ে যেয়েই দেখাবো। তো চলুন যাওয়া যাক। অশোকনগর স্টেশন থেকে সাত কিলোমিটার ভিতরে, তাও কত দূর দূর থেকে মানুষ এসছে আপনারা দেখলে অবাক হয়ে যাবেন। চন্দননগর থেকে মানুষ এসছে দেখার জন্য, তাও বৃদ্ধ বাবাকে নিয়ে। তা আমি এখন প্রবেশ করছি সেই কমলালেবুর বাগানের দিকে, যাদের কমলালেবুর বাগান দেখার ইচ্ছা। আর এখানে কিন্তু এই যে সামনেই রয়েছে বাগান, আর এই জায়গাটায় দেখতে পাচ্ছেন চা ডিম সিদ্ধ, মানে সকালের যে খাওয়া সেটা কিন্তু রয়েছে এই জায়গায় রয়েছে। একটা সামনে একটা দোকান রয়েছে, তা এখান থেকে কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন সকালের ব্রেকফাস্ট। তা এখান থেকে কি যদি বাড়ি যাওয়ার সময় কি টোটো পাওয়া যাবে?
অ্যাভেলেবেল টোটো।
অ্যাভেলেবেল টোটো রয়েছে।
হ্যাঁ, একদম অল্প।
ভাড়া কত করে?
স্টেশন থেকে, অশোকনগর স্টেশন থেকে এখানে আসতে যা ভাড়া লাগে কাটা গাড়িতে, আমরা সেই টাকাই নিয়ে একদম প্ল্যাটফর্মে পৌঁছে দিই, একদম টিকিট কাউন্টারে।
প্ল্যাটফর্মে পৌঁছে দেন। যাক, এটা তো শুনে মানুষেরও ভালো হলো, কারণ এতটা দূর।
যাতে বাইরের লোক আসে তাদের যাতে কোনো যা যাওয়া আসার অসুবিধা না হয়, আমরা সেই দিকটা বেশি লক্ষ্য রাখি।
হ্যাঁ, তাই এখানে রয়েছে চা এবং জল খাওয়ার, আর যদি মনে করেন সবজি নেবেন তাহলে কিন্তু এই জায়গায় রয়েছে। তা চলুন সামনে যাই এবং সামনে কি রয়েছে সেটা একটু দেখাই। সকালে অনেক দূর থেকে এসছি আর পেয়েছে খিদে, আর এখান থেকে কিন্তু একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। এখন ঘুগনি খাচ্ছি, ঘুগনি গরম গরম সবাই তৈরি করে নিয়ে এসছে। আর ডিম সিদ্ধ রয়েছে, তার পাশাপাশি কেক, মানে যাবতীয় খাবারের অসুবিধা কিন্তু আপনাদের এখানে এসে হবে না। সামনে ঘুগনি ছিল, আর এখানে কিন্তু কচুরি রয়েছে। তা যারা কচুরি পছন্দ করেন এখান থেকে খেতে পারবেন। আরও অনেক কিছু রয়েছে। আর এই হলো এখানে প্রবেশ পথ ঢোকার। আর এখানে কিন্তু টিকিট কাউন্টার রয়েছে, দশ টাকা মাথা পিছু দিয়ে আপনারা প্রবেশ করতে পারেন। ভাই রয়েছে, ভাই টিকিটের প্রাইস কত?
দশ টাকা।
দশ টাকা করে। আর প্রতিদিনই খোলা থাকে এটা?
হ্যাঁ, এটা প্রতিদিনই খোলা থাকে,
প্রতিদিন। কী কী বার ভিড় বেশি হয়?
রবিবার আর শনিবার।
রবিবার আর শনিবার সব থেকে বেশি ভিড় হয়, তাই তো? তা ভাইয়ের কাছ থেকে দেখে নিলেন। টিকিটটা কই হাতে রয়েছে দেখি, এই যে টিকিট রয়েছে ভাইয়ের হাতে, একটু দেখাচ্ছে। তা আপনারা কিন্তু এখানে লেখাই রয়েছে ফুল এবং ফলের গাছে কিন্তু হাত দেবেন না, তাই এটা কিন্তু মেনটেন রাখবেন, কারণ সৌন্দর্য থাকলে কিন্তু মানুষ আসবে দূর দূরান্ত থেকে দেখতে, আর সেই সৌন্দর্যকে কিন্তু বহাল রাখা আমাদের কাজ। ঠিক এই জায়গা থেকে রয়েছে আম গাছ, আর তারপরেই কিন্তু আসল যে জাদু সেটা দেখতে পাবেন। এই যে রয়েছে এখানে সবেদা গাছ, সবেদাগুলো ছোট ছোট রয়েছে, বড়ও রয়েছে সবেদা। তা একটু আপনাদের দেখাই ভালো করে। আর সবেদা কিন্তু প্রচুর পরিমাণে হয়েছে, এমনটা নয় যে কম দেখা যাচ্ছে। এই দেখুন কত সবেদা রয়েছে, তার পাশেও কিন্তু গাছ রয়েছে, একদম মানে ঝুমঝুম করছে সবেদা, পুরো কুলের মতো। তাই এই জায়গাগুলো কিন্তু ঘেরা রয়েছে, মানে একটা তার দিয়ে, মনে করছেন প্রবেশ করবেন সেমনটা নয়, কিন্তু সামনে কিন্তু প্রবেশ করার জায়গা রয়েছে। লেখা আছে ফল ছিঁড়লে পাঁচশো টাকা ফাইন, তা ফল কিন্তু ছিঁড়বেন না। এই জায়গায় যে গাছটা দেখতে পাচ্ছেন আফগানিস্তানের ডালিম, তা ডালিমগুলো এখনও কিন্তু ছোট রয়েছে। আর এই রয়েছে গাছ, পরপর কিন্তু সারি দিয়ে লম্বাভাবে কিন্তু লাগানো। তা আমরা একটা ভুল করেছি, সেই ভুলটা কিন্তু আপনারা আসলে করবেন না। আমরা প্রথমেই গেছিলাম সুধীরবাবুর নার্সারিতে, আর যে দেখছি ওখানে কমলালেবু রয়েছে, ভাবছি এইটুকু কমলালেবুর জন্য আমি এত দূর থেকে ছুটে আসলাম, কিন্তু এরকমটা নয়। তার পাশে কিন্তু বড় বাগান রয়েছে, সেটা কমলালেবু ধরে রয়েছে দেখা যাচ্ছে। ঠিক এখান থেকে দেখতে পাচ্ছেন এই রয়েছে কমলালেবু বাগান। আর এই জায়গায় নেট দেওয়া, কিন্তু সামনে যখন আমি যাব তখন কিন্তু নেট নেই। দেখুন কমলালেবু ধরেছে, চারিদিকে এরকম ঝুমঝুম করছে কমলালেবু। তা যারা মনে করছেন কমলালেবু দেখবেন এরমভাবে ছবি তুলবেন, তারা কিন্তু আসতে পারেন অবশ্যই এই জায়গায়। পিছনে দেখতে পাচ্ছেন যে গাছগুলো রয়েছে এগুলোও কমলালেবুর গাছ, তাই এই দিকটায় নেট দিয়ে ঘেরা নেই, আপনারা চাইলে কিন্তু ভালোভাবেই ছবি তুলতে পারবেন। আর এই দেখুন কত পরিমাণে দেখা কিন্তু যাচ্ছে। আর আপনারা যদি মনে করেন যে এর পরের বছর আসবেন, তাহলে কিন্তু একটু আগে আগে আসবেন, নভেম্বরের দিকে, তাহলে কিন্তু কমলালেবু আরও বেশি টাটকা এবং ফ্রেশ দেখতে পারবেন। তাই এই জায়গায় যে লেবুগুলো দেখতে পাচ্ছেন অনেকটা ছোট ছোট সাইজে রয়েছে, আর ঠিক ওই দিক থেকে দেখে আসলাম অনেক বড় বড়গুলো। আচ্ছা, আপনারা তো বেল গাছ দেখেছেন, কখনো কি কাঁটাবিহীন বেল গাছ দেখেছেন? তাই এখানে দেখলাম বেশ খানিকটা অবাক লাগলো, লেখা আছে কাঁটাবিহীন বেল গাছ। হ্যাঁ সত্যিই তাই, বেল গাছের পাতা কিন্তু রয়েছে, কিন্তু কোনো রকম কিন্তু কাঁটা নেই।
তো এই প্রথম দেখা যে কোনো বেল গাছ কিন্তু কাটা নেই। তেঁতুল কখনো মিষ্টি হয় এটা কিন্তু আমি শুনিনি। তাই এখানে দেখছি মিষ্টি তেঁতুল লেখা। এই যে গাছ দেখতে পাচ্ছেন, ঠিক কমলা লেবুর থেকে এই দিকে চলে আসলাম, আরও কিন্তু গাছ দেখতে পাচ্ছি। এই যে গাছগুলো দেখতে পাচ্ছেন সব লিচু গাছ। ঠিক এখান থেকে যদি দেখাই, লেখা আছে পিঙ্ক কাঁঠাল। কাঁঠালের কালার কি এরম কালারের হয় পিঙ্ক? তা এখানে কিন্তু লেখা রয়েছে অন্য জাতের কাঁঠাল। তা এখানে যে কটা গাছ দেখছেন একটু অন্য ধরনের, মানে সচরাচর পাওয়া যায় সেমন কিছু নয়। তা এই জায়গায় রয়েছে ভিয়েতনামি মৌসম্বি। তা মৌসম্বি দেখতে পাচ্ছেন, মৌসম্বি লেবু, অনেক বড় বড় কিন্তু লেবু রয়েছে। আর দাদা কিন্তু এখানে দেখতে পাচ্ছেন নেট দিয়ে কিন্তু এরকম ঘিরে দিচ্ছে। দাদা, নেটটা দেওয়া কিসের জন্য?
নেটটা দেওয়া হচ্ছে, লোকে ছিটছে ওই জন্যই।
লোকে ছিঁড়ছে। তা কি ভিড় কেমন হয় যে লোকে ছিঁড়ছে?
ভিড় মোটামুটি এই আট ন হাজার লোক ধরে নেন শনি রবিবারে।
শনি রবিবার এরকম ভিড় হয়? আমি ভেবেছিলাম হয়তো কমলা লেবু আছে আর কিছু নেই, কিন্তু এখানে এসে যা দেখছি এক একটা জিনিস এক এক রকম। এই যেটা ভিয়েতনামি রয়েছে, আরও অনেক অনেক জায়গা থেকে দেখলাম, মানে এমন এমন গাছ যে গাছগুলো আমরা হট হট করে কিন্তু সচরাচর দেখতে পাই না, তা সেই গাছগুলো দেওয়া রয়েছে এই জায়গাটায়। কই পেয়ারা রয়েছে কোন দিকে? ওই ধারে পেয়ারা রয়েছে। তা যাই এবার পেয়ারা গাছ দেখতে যাই। তা পেয়ারা গাছ তো সবাই দেখেছেন, তা এখানে কি এমন মানে এক্সট্রা অর্ডিনারি জিনিস রয়েছে একটু দেখাই। এখানে রয়েছে কেজি টেন কালো জাম, পনেরোটাই এক কেজি, পনেরোটা কালো জামে এক কেজি ওজন কিন্তু হয়ে যাবে, মানে কতটা বড় বড় কালো জাম কিন্তু সেই গাছ। এ জায়গায় দেখতে পাচ্ছেন পেয়ারা হয়েছে, আর প্লাস্টিক দিয়ে এটাকে কিন্তু বেঁধে রাখা হয়েছে। ঠিক এই দিক থেকেও দেখতে পাচ্ছি, I think বারুইপুরের পেয়ারা, তার জন্য এরকম, কারণ বারুইপুরের পেয়ারা কিন্তু এরকমই হয়, প্লাস্টিক বেঁধে বেঁধে রাখে। তা বারুইপুর গিয়ে দেখেছিলাম। তা এখানে রয়েছে করসল গাছ, তার নাম কখনো আমি শুনিনি। আর এখানে লেখা আছে ক্যান্সারের ওষুধ, তাই এই গাছের থেকে কিন্তু ক্যান্সারের ওষুধ তৈরি হয়। তাই এই জায়গায় দেখতে পেলাম আর একটা গাছ, লেখা আছে সুইট লেমন, তা মিষ্টি লেবুর গাছ। লেবু কিন্তু আমরা টক দেখে এসেছি, আর এটা পুরোপুরি লেখা মিষ্টি লেবুর গাছ। এই দেখুন মিষ্টি লেবু, তা যারা এখনও পর্যন্ত দেখেননি মিষ্টি লেবু, এই দেখুন এই যে লেবুগুলো রয়েছে সব মিষ্টি লেবু। উপর দিয়ে দেখতে পাচ্ছেন গাছে লেবু কিন্তু ঝুমঝুম করছে, যেদিকে আপনি তাকাবেন সেদিকেই কিন্তু এরকম কমলা লেবু দেখতে পারবেন। তা পুরোপুরি কিন্তু কমলা লেবুর রাজ্যে চলে এসেছি মনে হচ্ছে, কারণ এত পরিমাণ কমলা লেবু চারিপাশে আমি কিন্তু আগে কখনো দেখিনি। তা আপনাদের এরকম কমলা লেবু দেখতে হলে যেতে হয় sitong, আর সে জায়গায় কিন্তু আপনারা এই অশোকনগরের এই জায়গায় এরকম কমলা লেবু কিন্তু দেখতে পাচ্ছেন। এই কমলা লেবুগুলোর সাইজ বেশ বড় রয়েছে, আর এদিকেও বড়, ঠিক এইদিকে যদি যান এদিকে কিন্তু একটু ছোটো ছোটো লেবুগুলো।
লেবু বাগান তো ঘোরা হলো, এইবার চলুন সুধীরবাবুর নার্সারিতে যাওয়া যাক, দেখি সেখানে কেমন কি রয়েছে। তাই এখানে রয়েছে সেই দাদা যার নার্সারিতে কিন্তু আপনারা এত কিছু দেখতে পাচ্ছেন। তা দাদা, এই রকম ভাবনা আপনার কি করে আসলো যে ইউনিক কিছু রাখবেন গাছ? কারণ এখানে যেগুলো গাছ আছে সমস্ত কিছু কিন্তু মানে সচরাচর দেখা যায় না। তো এই গাছগুলো কোথা থেকে আনলে আর কিভাবে মাথায় আসলো যে এরকম একটা ইউনিক চিন্তা ভাবনা?
দেখুন, গাছ প্রেমী না হলে তো গাছ চিনতে চেনা বড় কষ্ট। তো বিভিন্ন ধরনের গাছ বিভিন্ন দেশ থেকে আসছে, আমরাও তো ইউটিউবে দেখছি বিভিন্ন ধরনের মানুষ হয়তো সচেতন হচ্ছে আস্তে আস্তে। এগুলো আমাদের সমতলে হয়, যেমন আপনার দেখেছি দেখিয়েছি আপনার রুটি ফল এখানে গাছ হয়। তো আপনার দেখুন কমলা লেবু, সমস্ত কমলা লেবু আপনার বিভিন্ন দেশের কমলা লেবু এখানে আপনার যদি জৈব মাধ্যমে করে থাকেন তো প্রত্যেকটা লেবুই মিষ্টি স্বাদের হচ্ছে। এবং মুসম্বি লেবু বিভিন্ন ধরনের তো আপনার এখানে মিষ্টি হচ্ছে। এ তো মিষ্টি তেঁতুল, তো কাঁটাবিহীন বেলগাছ আপনারা দেখেছেন।
হ্যাঁ দেখলাম তো ইউনিক কিছু,
তো আপনারা দেখেছেন পিঙ্ক কাঁঠাল পাকে না, তো আপনার কেজি টেন পনেরোটা এক কেজি কালো জাম, কোরসল ক্যান্সারের প্রতিষেধক গাছ। তো এবং এবং আপনার ননি ফল, ননি যেরকম গ্যাস অম্বল অনেক কাজ করে ননির। তারপরে আপনার লটকন আছে, রামভুটান আছে, অ্যাভোকাডো আছে, পার্সিমন আছে, জাপাটিকাবা, এরকম ধরনের বিভিন্ন ধরনের গাছ আপনার দেখতে পাচ্ছেন। তো এক একটা গাছ এক এক ধরনের, আপনার যেমন সুইট লেমন চোকলা শুদ্ধ খাওয়া যায়।
চোখলা শুদ্ধ খাওয়া যায়,
হুম, তো এক একটা ক্লাইমেটে এক একটা ওয়েদারের ওপরে যেরকম বিভিন্ন ফল, এখন যেমন আপনারা কমলা লেবু সিজন, আবার দেখতে পাবেন বিভিন্ন রকমের আপনার আম, আমের সিজনে আম, কিন্তু কতটা দেখাতে পারবো আমি আপাতত আমার চিন্তা ভাবনা রয়েছে দু তারিখ থেকে হয়তো বাগান পরিদর্শন বন্ধ করে দেবো। তার কারণ বাগানে তো আমার আবার সামনে ছাব্বিশ সালের জন্য প্রস্তুতি নিতে হবে। তো লোকজন আসলে তারা আমরা আমি এই বাগানের পরিষেবাটা দিতে হবে, বাগান আগে বাঁচাতে হবে, তারপরে তো আগে গাছ বাঁচান তারপর প্রাণ বাঁচান।
প্রাণ বাঁচান।
তো এটা প্রবাদের কথা, আমি নিজে বলছি না। তা গাছ যদি না আমার যদি মরে যায় তাহলে আপনাদের কি দেখাবো? তা গাছকে তো আমি ঠিক পরিষেবা দিতে পারছি না, তাকে তো জলের প্রয়োজন, এত লোকের সমাগম। তা সেই জন্যে দু তারিখ থেকে আমি দু তারিখ পর্যন্ত আমার বাগান দু তারিখ পর্যন্ত আমার খোলা রেখে দেবো।
মানে জানুয়ারি মাসের দু তারিখ অবধি থাকবে, মানে ফার্স্ট জানুয়ারিতে আসলে দেখতে পারবে, সেকেন্ড জানুয়ারিতে বন্ধ, সেকেন্ড জানুয়ারি বন্ধ।
হ্যাঁ বন্ধ, হ্যাঁ বন্ধ।
এই জায়গা থেকে দেখুন কত পরিবারের মানুষ মিলে এই জায়গায় কিন্তু আসছে, আর কমলা লেবু বাগানের জন্য কিরম ক্রেজ সেটা দেখতে পাচ্ছেন। তাও আজকে অন্য অন্য দিনে আসলাম, যদি শনিবারটা আপনাদের দেখাতে পারতাম, শনি কিংবা রবি, তাহলে দেখতে পারতেন এই মানুষের যে সংখ্যাটা রয়েছে সেটা হয়তো আরও বেশি হতো। তা প্রচুর মানুষ কিন্তু রয়েছে, তারা এই যে সব পরিবারে কিন্তু আসছে দেখার জন্য। তা এখানে দাদারা রয়েছে, তারা পরিবার সমেত এসছে। দাদা এসছেন কোথা থেকে আপনারা?
আমার বাড়ি দমদম, কিন্তু এখানে আমি হাবড়াতে রকেট মোড়ে আমার শালির বিয়েতে এসেছি।
ও এক ও মানে মানে পরিবারে সবাই মিলে একবারে দেখতে এসছেন কমলালেবু বাগান।
ওখান থেকে আমার সব মামি শাশুড়ি, মাই শাশুড়ি সব শালিরা আছে।
তা কেমন দেখছেন এখানে এসে?
মোটামুটি ভালোই লাগছে। আমাদের কমলালেবু সচরাচর শীত প্রধান দেশই হয় দেখে দার্জিলিং sitong ওদিকেই। তা আজকে আমাদের এখানে আমি দেখে আমাদের যে কলকাতাতে বা পশ্চিমবঙ্গে কমলালেবু, এই কলকাতা মানে শহর অঞ্চলে এটা দেখে খুব ভালো লাগে।
তা আপনারা আসছেন কোথা থেকে?
আমরা আসি দক্ষিণেশ্বর থেকে।
দক্ষিণেশ্বর থেকে এসছেন?
হ্যাঁ, মা মা পাঠিয়েছে, মা পাঠিয়েছে।
তা পুরোপুরি বাগানটা পরিদর্শন করলেন, কেমন লাগলো?
খুব সুন্দর লেগেছে। প্রকৃতি তো আমরা হারিয়ে ফেলেছি, আমরা শহরতলির জায়গায় থাকি, প্রকৃতিকে হারিয়ে ফেলে এখন তো প্রকৃতিকে খুঁজতে এই এত দূরে আসতে হয়েছে আমাদের, আসতে হয়েছে।
এত দূরে আসতে হয়েছে।
তা এই যে কতদিন থাকবে সেটা নিয়ে কথা, তো অবশ্য আমরাও থাকবো না বেশি দিন।
এইভাবে বললে হয়? থাকবেন, প্রতি বছর আসবেন। আর এখানে যে দোকানগুলো আছে খাওয়া দাওয়া কেমন লাগছে?
না, আসবো আসবো আসবো। খাওয়া দাওয়া শুনতে এই তো গ্রামের ঘুগনি,
না, চা তো ভালোই খেলাম।
ভালো।
চাও ভালো খেলাম, একদম দার্জিলিং।
যাক, খাওয়া দাওয়া নিয়ে তার মানে কোনো সমস্যা নেই দাদা।
হ্যাঁ, না না না, কোনো সমস্যা নেই, আমরা দুজনে এসেছি।
যাক, আপনারা দুজনেই এসছেন। যাক, দেখে খুব ভালো লাগলো আপনারা এত দূর থেকে কমলা লেবুর বাগান দেখতে এসছেন। দাদা আসছেন কোথা থেকে? সব তো বড় মার টিকাতে কি বড় মার দর্শন করে আসছেন?
হ্যাঁ।
তাই এখানে কি আগেও এসছেন নাকি এইবারই প্রথম?
না না, আমরা প্রথমবার এসেছি আজকে, হ্যাঁ।
প্রথমবার এসছেন। এখন আমি চলে আসলাম সুধীরবাবুর নার্সারিতে। আর এই রয়েছে নার্সারি। তা নার্সারিটাও একটু দেখিয়ে দিই। আপনারা একটু আগে যেটা দেখলেন সেটা কিন্তু বড় সড়ো নার্সারি, সেগুলোই অনেক বড় বড় চারা রয়েছে। আর যদি ছোট চারা সংগ্রহ করতে চান তাহলে কিন্তু এই জায়গাটা বেস্ট। যদি এই পাশ থেকে দেখাই কাগজ ফুল এবং এই যে রয়েছে ডালিয়া থেকে শুরু করে সব ছোট ছোট ফুলের চারা। শীতকালে যদি মনে করেন আপনারাও ফুলের বাগান করবেন, নিয়ে যেতে পারেন কিন্তু এই জায়গা থেকে। আর ঠিক অনেকটা দূর পর্যন্ত বিস্তৃত কিন্তু রয়েছে নার্সারি। আর নার্সারিতেও কিন্তু কমলা লেবুর কিন্তু অভাব নেই। তা কমলা লেবুটা আপনাদের দেখাই। এই রয়েছে কমলা লেবু। তা এখানে ছোট ছোট কমলা লেবু ধরে রয়েছে। তা ওখানে তো বাগান দেখলেন, আর এই জায়গায় দেখছেন নর্মালভাবে কমলা লেবু। এই জায়গা থেকে দেখুন এটা রয়েছে বকফুলের গাছ, লাল বকফুল। তা অনেকে সাদা দেখেছিলেন, এবার লালটাকে দেখে নিন। আর এখানেও কিন্তু লেখা রয়েছে ফল এবং ফুল ছিঁড়বেন না। অল টাইম আমরা, মানে এই আমড়া গাছে কিন্তু সবসময় আমড়া ধরে, মানে বারো মাসি যেটাকে বলে আমড়া গাছ। আর আমড়ার সাইজটা দেখুন, এই রয়েছে আমড়ার সাইজ, বেশ বড় সড়ো আমড়া। সারা বছর কিন্তু আপনারা পাবেন এখান থেকে এরকম চারা নিয়ে গেলে। এখানে কলমের পেয়ারা গাছ রয়েছে। যদি এই পাশ থেকে দেখা আম গাছ প্রচুর কিছু দেখতে পাচ্ছি। আর এখানে রয়েছে এই যে গাঁদা ফুল গাছ। তা গাঁদা ফুল গাছ তো সব দিকেই পাওয়া যায়, এখান থেকে হয়তো অনেকেই টানতে টানতে নিয়ে যাবে না দূরে, কিন্তু ফুলগুলো কিন্তু অনেকটা বড়। ঠিক যদি এই পাশ থেকে এগোই, দু পাশেই দেখতে পাচ্ছেন এরকম কিন্তু গাছ রয়েছে। এই রয়েছে মুসুম্বি লেবু। তা কতটা বড় দেখতে পাচ্ছেন। এতক্ষণ কমলা লেবু দেখালাম, এবার মুসুম্বি লেবু দেখাচ্ছি আপনাদের। তা যতটা অবাক ওখানে কমলা লেবু দেখে হয়েছিলাম, এখানে কিন্তু নার্সারি দেখেও ততটাই অবাক হলাম, কারণ সমস্ত গাছ রয়েছে। ভিডিওর মাধ্যমে আপনাদের কতটা দেখাবো আমি জানি না, কিন্তু এখানে আসলে কিন্তু আপনারা অনেক ধরনের গাছ কিন্তু দেখতে পারবেন। এই দেখুন একটা গাছ রয়েছে, কত বড় বড় লেবু ধরে। এই গাছগুলো কিন্তু সামনের দিকেও দেখতে পাচ্ছি, দেখে মনে হচ্ছে বাতাবি লেবু, বাতাবি লেবু নয় কিন্তু এগুলো। অনেকে আবার বলছে বাগানে যে কমলা লেবু হয়তো ছোট ছোট দেখলাম, এইখানে দেখুন কি বিশাল বিশাল কমলা লেবু। তাই দেখুন এত বড় বড় কমলা লেবু কিন্তু এই জায়গায় রয়েছে নার্সারিতে। তাই এখান থেকে কিন্তু এই ধরনের চারাও কিন্তু আপনারা নিতে পারেন। আর যদি এই পাশ থেকে দেখায়, এই পাশেও কিন্তু রয়েছে। পরপর এরকম একটা করে জায়গায় যাবেন আর এরকম কিন্তু একটা করে কমলা লেবুর গাছ বড় বড় টপে রাখা, ওইদিকেও রয়েছে। আর এইগুলো পাতিলেবু এবং গন্ধরাজ লেবু। তা সব ধরনের গাছ কিন্তু মিলিয়ে মিশিয়ে রয়েছে। গোল্ডেন এইট পেয়ারা, তা জানি না এটা কী কালারের পেয়ারা হবে, তা এখানে লেখা রয়েছে অন্য জাতের একটা পেয়ারা গাছ। এখানে রয়েছে অ্যাভোকাডো, আর এদিকে কাগজ ফুল গাছ কিন্তু অনেক রঙের আমি দেখতে পাচ্ছি। তা চলুন এই পাশ থেকে একটু দেখাই। এই পাশে কিন্তু রয়েছে ফল। একটা গাছে এত পরিমাণ ফল দেখে বেশ কিন্তু অবাক লাগছে, প্রচুর ফল রয়েছে, পাতার থেকে ফল বেশি। তা এই জায়গা থেকে দেখতে পাচ্ছেন, তা এটা রয়েছে ননি ফল। তা ননি ফল কী জিনিস আমি কিন্তু এখনও পর্যন্ত দেখিনি কোনোদিন। আর এখানে দেখতে পাচ্ছি এই ফলগুলো কেমন টাইপের ফল। তা আপনারা এই গাছটার বিষয়ে কিছু জানলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তা ভিডিওটা তো সম্পূর্ণ দেখলেন, কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আপনারাও কি তাহলে অশোকনগর আসছেন? দু তারিখ পর্যন্ত কিন্তু খোলা রয়েছে, তারপরে কিন্তু বন্ধ হয়ে যাবে। তাই এর মধ্যে যদি মনে করেন পঁচিশে ডিসেম্বর বা কোনো সময় দেখতে আসবেন, অবশ্যই আসতে পারেন। তার পরের বছর কিন্তু আরও আগে আগে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে আপনারা দেখে আসতে পারেন এই জায়গায়। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।